আমি Liton, আর আপনারা দেখছেন Liton Bird and Fish Nature channel. তো বন্ধুরা, আজকে নৈহাটি হাটের ভিডিও দেখাচ্ছি। এটা এটা হচ্ছে নৈহাটি স্টেশন থেকে নেমে টোটো বা অটোতে, অটো না টোটোতেই পাঁচ মিনিটের রাস্তা। স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যে কোনো কোনো টোটোওয়ালাকে বললেই হবে গোয়ালাপাড়া পার্ক বা পাখির মার্কেট, নৈহাটি পাখির মার্কেট বললেই দেখিয়ে দেবে। তো আজকে বন্ধুরা দ্বাদশের দিন যেহেতু পুজোর, তো মার্কেটে ভিড়টা একটু কমই আছে, না হলে ভিড় থাকে ভালোই। এটা হচ্ছে মার্কেট, পুরো গাছের তলায়, খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা চলুন দেখা যাক পাখির কি রেট আছে। বলো।
এই তো ঠিকঠাক।
আচ্ছা, আজকে কালেকশান কমই আছে, তাও বলি। সান, প্রথমেই সান থেকে, দারুণ কালার সানের।
সান থেকে দেখো,
ও সানটা কি রেট দাদা?
সানটার বয়স হচ্ছে তোমার তিন বছর উপরে বয়স হবে।
তিন বছর ওপরে বয়স,
হ্যাঁ, আর তোমার মেল ফিমেল ব্রিডিং পেয়ার, ঠিক আছে, দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, একদম ব্রিডিং পেয়ার আছে উইথ ডিএনএ, ষোলো হাজার টাকা। কালার বন্ধুরা দেখতে পাচ্ছ, একদম দারুণ কালার, কালার নিয়ে কোনো কথা হবে না। আচ্ছা, তারপরে এই সানগুলো কি আছে? এগুলো হ্যান্ডটেম?
এগুলো হ্যান্ডটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যান্ডটেম রয়েছে। রোহানদা ধরে দেখাচ্ছে একদম। এই যে বন্ধুরা হ্যান্ডটেম বাচ্চা। আচ্ছা, এখানে দুটো ব্লু ইয়েলো সাইডও আছে বাচ্চা, সব টেম,
ব্লু ইয়েলো সাইডও টেম।
ইয়েলো সাইডও টেম রয়েছে। বাহ, দারুণ। আচ্ছা, এগুলো কি দাম আছে বলো দাদা?
সানগুলোর দাম পড়বে তোমার চার হাজার টাকা করে,
সানগুলো চার হাজার টাকা, আর blue yellow side,
blue yellow side দাম পড়বে পনেরোশো টাকা করে, ঠিক আছে, পনেরোশো টাকা করে।
blue yellow side পনেরোশো টাকা করে। চলো, আচ্ছা, তারপরে এখানে আছে সানচিক রয়েছে এক পেয়ার।
এইখানে আছে তোমার সানচিক আছে, ব্রিডিং পেয়ার সানচিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর ব্লু ইয়েলো সাইড আছে নিউলি অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে।
newly adult blue yellow side pair আছে। আচ্ছা, সানচিকটা কি দাম পড়বে দাদা বলো?
সানচিকটার দাম পড়ে যাবে তোমার দশ হাজার টাকা জোড়া, ঠিক আছে, with D N A দশ হাজার টাকা জোড়া, ঠিক আছে।
With D N A, with D N A দশ হাজার টাকা জোড়া।
কালারটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, কালার দেখিয়ে দাও একটু,
আচ্ছা, কালার একদম দারুণ কালার।
ঠিক আছে। তারপর ব্লু ইয়েলো সাইডটা পঁয়ত্রিশশো টাকা, ব্লু ইয়েলো সাইডটাও পেয়ার আছে পঁয়ত্রিশশো টাকা করে পড়বে
আর ব্লু ইয়েলো সাইডটাও পেয়ার আছে, পঁয়ত্রিশশো টাকা pair with D N A.
With D N A.
বাহ, কালার খুব সুন্দর। আচ্ছা, তারপরে এখানে ককটেল আছে,
ককটেল আছে, টেম ককটেল আছে, দেখো সব টেম আছে, টেম আছে।
প্যাচলেস ককটেল আছে। ও, এগুলো টেম আছে। বাহ, হ্যাঁ, এই যে ক্যামেরার সামনে চলে এসছে অলরেডি।
দাও গায়ে হাত দাও, কিচ্ছু বলবে না।
হ্যাঁ এই তো চলে আসছে অটোমেটিক। তো দাদা প্যাচলেসগুলো কী দাম রেখেছো বলো?
টেম আছে এগুলো। সাইজগুলো তোমার দু হাজার টাকা করে পিস পড়বে, ঠিক আছে?
দু হাজার টাকা পিস,
হ্যাঁ, পালটা আঠেরোশো টাকা পড়বে।
পালটা আঠেরোশো টাকা।
এবার এটা দেখিয়ে দাও, পাইনঅ্যাপেল ডবল রেড।
আচ্ছা আচ্ছা, পাইনঅ্যাপেল ডবল রেড ফ্যাক্টর আছে,
আচ্ছা, এটা কেমন, এটা কোন বার?
হ্যাঁ, আড়াই হাজার টাকা পেয়ার পড়বে With D N A, এক থেকে দেড় বছরের পাখি, ঠিক আছে?
আড়াই হাজার টাকা pair with D N A. হ্যাঁ, এক দেড় বছরের পাখি, আচ্ছা With D N A.
এক দেড় বছরের পাখি উইথ ডিএনএ।
আচ্ছা, এখানেও এক পেয়ার আছে দাদা, এটা মনে হচ্ছে নন ডিএনএ নাকি?
এটা উইথ ডিএনএ ব্রিডিং পেয়ার,
আচ্ছা, উইথ ডিএনএ ব্রিডিং পেয়ার আছে। এটা দাদা কত পড়বে?
ওটা পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা। কোয়ালিটি দেখো বন্ধুরা। আচ্ছা, এখানে এক পেয়ার সান আছে দেখছি।
হ্যাঁ, আট ন না না, এগুলো তোমার সেমি টেম আছে, দেখো তোমার কাছে চলে আসে।
আচ্ছা, এটা কি টেম নাকি ব্রিডিং পেয়ার? আচ্ছা, সেমি টেম। হ্যাঁ, এই যে কাছে চলে আসছে বন্ধুরা, এই দেখো
সেমি টেম আছে, ডিএনএ করা, ঠিক আছে?
ডিএনএ করা,
তোমার ওই আট থেকে ন মাসের পাখি।
আট থেকে ন মাসের পাখি।
হ্যাঁ,
এটার দাম দাদা বলো কিরকম পড়বে?
এইগুলোর দাম পড়বে তোমার সাড়ে আট করে।
আচ্ছা, সাড়ে আট করে জোড়া, সাড়ে আট হাজার টাকা জোড়া।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা জোড়া।
আচ্ছা, এবার একটা নতুন জিনিস যেটা হাটে রোহানদাই নিয়ে আসে খালি আপাতত নৈহাটি হাটে, turquoisine,
red offline
red opaline turquoisine, red opaline turquoisine. আচ্ছা, এগুলো ব্রিডিং পেয়ার আছে দাদা?
সব ব্রিডিং পেয়ার।
আচ্ছা, সব ব্রিডিং পেয়ার।
এইটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, এগুলো দাদা দাম বলো দাদা।
এগুলো দাম পড়ে পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা ডিএনএ।
নন ডিএনএ, এগুলো দেখলেই বোঝা যায় মেল ফিমেল।
আচ্ছা, মেল ফিমেল দেখলেই বোঝা যায়, নন ডিএনএ পনেরো হাজার টাকা জোড়া। দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার। ঠিক আছে রোহনদা, নাম ফোন নাম্বারটা বলে দাও,
নাম্বার হচ্ছে nine one two three six two eight three nine eight. এছাড়া আমার বাড়ির থেকেও পেয়ে যাবে, বাড়ি দমদম, ঠিক আছে? আর যদি কারোর ট্রান্সপোর্টের জন্য ডেলিভারি করতে হয়, ডেলিভারি হয়ে যাবে। যদি বাইরেও কেউ চায়, বাইরেও পেয়ে যাবে।
বাইরেও পেয়ে যাবে। আচ্ছা, ও আর এখানে হ্যান্ডটেম বাচ্চা রয়েছে কিছু,
হ্যান্ডটেম বাচ্চা আছে এখানে, সান আছে, ঠিক আছে?
সান আছে,
হ্যাঁ, সান আছে, পাইনঅ্যাপেল আছে, ইয়েলো সাইড আছে, ডবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল আছে, সব বিভিন্ন কালারের আছে, ঠিক আছে?
পাইনঅ্যাপেল আছে, ইয়েলো সাইড আছে।
পাইনঅ্যাপেলের কালারটা
এই হলুদটার হলুদটার নাম কি?
বাহ, পাইনঅ্যাপেল একদম double red factor, হাইপারের, হ্যাঁ হাইপারের ঘরেরই বাচ্চা আর কি, খুব
double red factor, double না, এটা হাইপারের ঘরে পাচ্ছে।
এই এই এটার দাম কত ভাই?
সুন্দর কোয়ালিটি, দেখে নাও বন্ধুরা।
ওগুলো সাড়ে তিন, সাড়ে তিন হাজার টাকা।
কদিনে কথা বলবে ওটা?
ঠিক আছে রোহনদা, thank you তাহলে।
চলে আসলাম অমিতদার কাছে। বলো অমিতদা।
প্রথমে গুড মর্নিং তো তোমাকেও এবং তোমার সমস্ত দর্শককেও, আর শুভ বিজয়ের সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, পুজো কিরম কাটলো সেটা বলো।
পুজো খুব ভালো কেটেছে,
আজকে পুজোর জন্য তো মোটামুটি মার্কেট একদম না বসার মতন,
না বসার মতোই, মালও কম নিয়ে আসা হয়েছে।
তাও হ্যাঁ আমরা সবাই এসছি ওই হিসাবে। তো বলো লাভবার্ড বলো।
ভালো করে কর, পাখিগুলো দেখা। লাভবার্ডের এখানে গ্রিন ফিশার অফলাইন ইভিং এর সাথে তোমার প্যাস্টেল ব্লু আছে, মিষ্টি ফিশারের উপরে।
হ্যাঁ,
এটা তোমার হাজার টাকা দাম পড়বে।
দাম কত? হাজার টাকা জোড়া,
হুম, হাজার টাকা জোড়া। প্যাকেটটা কোথায় হলো? পুরো প্যাকেট বাক্স করে দেবে।
হাজার টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার।
Adult pair.
আচ্ছা, এক পেয়ার জাবা আছে দেখছি।
এক পেয়ার ব্ল্যাক জাওয়া আছে, ওটা চারশো টাকা। আর সিলভার একটা আছে, ওটা তোমার দুশো টাকা পিস পড়বে না।
আচ্ছা, সিলভারটা দুশো টাকা পিস আর ব্ল্যাক জাবা চারশো টাকা জোড়া, মানে সব দুশো টাকা পিসই আছে। আচ্ছা, ফিঞ্চ আছে
পিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা পেয়ার।
সাড়ে তিনশো টাকা পেয়ার ফিঞ্চ, ফিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা পেয়ার। আচ্ছা, তারপরে খাঁচাও আছে, এই খাঁচাও বিক্রি আছে।
চাইনিজ খাঁচা লাঠি বাটি ট্রে দিয়ে তোর চ্যানেলে যদি নাম বললো আটশো সাতশো আশি টাকা দিয়ে দেবো। যা,
আরেকবার বলো।
তোর চ্যানেলের নাম দিয়ে যদি কেউ ফোন করে তাকে সাতশো আশি টাকায় দেবো খাঁচা অফার।
বাহ, অফার। আচ্ছা, বদ্রি বলো।
বলছি সাড়ে তিনশো টাকা পেয়ার।
বদ্রি সাড়ে তিনশো টাকা পেয়ার, যা নেবে সাড়ে তিনশো টাকা pair. Semi, semi adult, adult,
Semi adult adult মাল আরও আছে, যার লাগবে সে কন্ট্যাক্ট করবে, মাল পেয়ে যাবে।
খুব সুন্দর কোয়ালিটি পাখির। আচ্ছা, তারপরে আছে এক পেয়ার ব্লু পাইনঅ্যাপেল আছে, এই sorry blue yellow side,
ব্লু ইয়েলো সাইড, কোবাল্টোনের ওপর ব্লু ইয়েলো সাইড আছে, ডিএনএ পেপার দিয়ে বত্রিশশো টাকা,
D N A paper দিয়ে বত্রিশশো টাকা। ওটা সেটিং জোড়া আছে না?
একদম সেটিং জোড়া আছে।
আচ্ছা, আর এদিকে পাইনঅ্যাপেলও আছে।
পাইনাপেল নন ডিএনএ আছে ষোলোশো টাকা পেয়ার।
আচ্ছা,
আর ইয়েলো সাইড একটা আছে, ওটা আটশো টাকা
ইয়েলো সাইডটা সিঙ্গেলটা আটশো টাকা। ওটা মেল না ফিমেল আছে দাদা জানো?
Non D N A.
Non D N A. আচ্ছা, ওটা বলা যাবে না।
একটা পাইনাপেলের সাথে ইয়েলো সাইডের ব্রিডিং পেয়ার হবে,
আচ্ছা, একটা ইয়েলো সাইডের সঙ্গে এই ইয়েলো সাইডটার সঙ্গে পাইনঅ্যাপেলের জোড়া আছে। এটা দাদা কত?
এটা তোমার পড়বে হচ্ছে ষোলোশো টাকা পেয়ার উইথ D N A.
ষোলোশো টাকা Pair with D N A.
হ্যাঁ, পুজোর অফার এটা কিন্তু। হ্যাঁ,
পুজোর অফার, পুজোর অফার, পুজো চলে গেছে তারপরে অফার কি?
কেন কালী পুজো না শেষ হওয়া অবধি, হ্যাঁ না কালী পুজো না যাওয়া অবধি তো আমাদের বাঙালিদের পুজো যায় না।
আচ্ছা, কালী পুজো, আমাদের বাঙালির কালী পুজো। চলো যাক,
কালী পুজো না যাওয়া অবধি পুজো যায় না, পুজো শেষ হয় না আমার।
একদম। চলো অমিত দা, ধানের বাচ্চা কত করে দিচ্ছ বলো?
সানের বাচ্চা বত্রিশশো টাকা করে পিস, একদম নান্দুস সুন্দুস লালের উপর বাচ্চা পুরো,
যা নেবে, খুব সুন্দর কোয়ালিটি, একদম হেড পুরো লাল,
একদম গোলগাল পাখি, মাথা পুরো লাল, কান পুরো লাল,
এসেই ঝরে ঝরে পড়ছে নাকি?
লাল ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়বে।
আচ্ছা, এদিকে সিবিসি আছে এক পেয়ার,
এক পেয়ার সিবিসি আছে সাড়ে আট হাজার টাকা, ডিএনএ করা, মেল ফিমেল।
দশ মাসের পাখি আছে, দশ থেকে এগারো মাস,
ডিএনএ সিবিসি দশ থেকে এগারো মাসের পাখি ডিএনএ করা, দাম বলো।
দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা পেয়ার।
সাড়ে আট হাজার টাকা পেয়ার। চলো, আর সান আছে নিচে, সানের পেয়ারটা বলো।
সানের পেয়ারটা সাড়ে ন হাজার টাকা ডিএনএ দিয়ে।
ডিএনএ দিয়ে সাড়ে ন হাজার টাকা। বয়স?
বয়স তোর এগারো মাস। তোর চ্যানেল হয়ে আসলে ন হাজার টাকা করে দেবো, যা স্টেট অফার।
আচ্ছা, চ্যানেল হয়ে আসলে ন হাজার টাকা। বাহ, খুব সুন্দর অফার অমিতদার কাছে। ফোন নাম্বার, দোকানের অ্যাড্রেস সব বলো।
নাম হচ্ছে অমিত ব্যানার্জি, ফোন নাম্বার হচ্ছে eight triple seven zero one double five one six.
আচ্ছা
Rathtala Kakinara বাজার, রথতলার মধ্যে আমার দোকান আছে। যে এখানে না পারবে আসতে, সে কাকিনাড়া রথতলা বাজারে আসলেও হবে, আমি দোকানে তাকে নিয়ে চলে আসবো, ফোন করে আসতে হবে। এবং যদি মালের ডেলিভারি লাগে, এখান দিয়ে আপনার শিয়ালদা আর এদিকে কৃষ্ণনগর অবধি ডেলিভারিও হচ্ছে, এক্সট্রা কিছু চার্জেস সমেত।
চলো, thank you.
Welcome.